শান্তি, মৈত্রী ও সুস্থ সম্প্রীতির আহ্বান জানিয়ে অনুষ্ঠিত হল পনেরোতম বর্ষের রাখি বন্ধন উৎসব। শনিবার আরামবাগ গৌরহাটি মোড়ে এই অনুষ্ঠান আয়োজন করে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস ও অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি। এদিন শান্তি, ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়। পথ চলতি মানুষ থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে একে অপরকে শুভেচ্ছা জানান।
আজকের দিনটা হচ্ছে তো রাখি বন্ধন দিন। এখানে হচ্ছে ভাই বোনের হাতে, বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের সম্পর্কটাকে আরও দৃঢ় করে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। যারা আজকের উপস্থিত হয়েছে প্রত্যেককে আমি আজকের অনুষ্ঠানে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকেও আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। মূলত এই দিনটা যেন আমরা সবসময় আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে ধরে রাখতে পারি, এইটাই আজকে আমরা চাইবো।
দেখুন, আজকের দিনটা আমরা এবছরে এই রাখি বন্ধন উৎসবটা আমরা পনেরো বছর করছি, অনেক বছর করছি।
জেলা সভাপতি ভোলানাথ ঘোষ সহ অন্যান্য আরো অনেক নেতৃত্ববৃন্দ এবং আমাদের মঞ্চের সামনে আমাদের বোনেরা উপস্থিত আছেন, একে অপরের হাতে রাখি পরিয়ে সৌহার্দ্যের পরিচয় দিচ্ছেন।
কারণ এই পথটা দেখিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এইটা আপনারা জানেন যে আজকে একটি দল এবং কয়েকজন রাজনৈতিকবিদ তারা বাংলার প্রতি কিভাবে বঞ্চনা করে যাচ্ছে এবং বাঙালি তথা বাংলা ভাষার উপরে যে অত্যাচার চালাচ্ছে তার প্রতিবাদে আমাদের
তার নির্দেশে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে যেমন এই উৎসবটা পালিত হচ্ছে আড়ম্বরের সাথে, আমরাও তার ব্যতিক্রম নই। আমরাও আরামবাগ শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আমরা এই রাখি বন্ধন এই রাখি বন্ধন উৎসবটা পালন করছি।
আজকে রাখি বন্ধন উৎসবে আমাদের মানে একটা খুবই আনন্দ।
আজকে বিশেষ দিনে আমরা মিলিত হয়েছি। আমাদের সঙ্গে আপামর জনসাধারণ সকলে এখানে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত আছেন।
প্রত্যেকটা দাদাদেরকে বা ভাইদেরকে রাখি, মানে আজকের দিনে যে রাখি বন্ধন, যে সবাইকে রাখি পরাচ্ছি, এটাই আমাদের খুবই আনন্দ লাগছে। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানটার জন্য আমরা খুবই মানে আনন্দিত।
আজকে একটা বিশেষ দিন, সবাই আমরা জানি আজ রাখি পূর্ণিমা।
আজকে রাখি বন্ধন উৎসব আমরা সকলেই জানি। রাখি বন্ধন যে শুধু একটা রাখি বন্ধন তা নয়, একটা সম্প্রীতির মেলবন্ধন, যেটা আমরা সবাই সবাইকে রাখি পরিয়ে, আর এখানে জাতি ধর্ম কোনো আমাদের এ নেই, সবাই সবাইকে রাখি পরিয়ে আমরা আজকের দিনটা পালন করছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।